আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। প্রিয় দর্শক আরেকটা কথা বলতেছি, আমাদের এই জীবনের গল্প টোয়েন্টি ওয়ান ইউটিউব চ্যানেলের সেম নামে আমরা আরেকটা ফেসবুক পেজ খুলেছি, আপনারা চাইলে ওখানে ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই কষ্টের মাঝে আছি।
কষ্টের মাঝে আছেন? এত কষ্ট কিসের?
দেখেন না খাওয়া দাওয়া শুকায় গেছে কেন?
সুন্দর মানুষের এত কষ্ট কিসের?
ভাই যার কষ্ট থাকে সে হাজার সুন্দর হইলে তার কষ্ট থাকবেই ভাই।
থাকবোই, কষ্ট কাটান যায় না।
কষ্ট কাটানো যাবে যদি কষ্ট কাটানোর মতো একটা মানুষ পাই তাহলে অবশ্যই কাটানো যাবে।
নাম কি?
মাহিনা।
মাহি, সুন্দরী মাহি।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট দুটা ভাই বোন আছে আর আমি আর আমার আম্মু।
ছোট দুই ভাই বোন আর আপনি? বাবা নাই?
বাবা ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, কই কি? তো এখন মা আছে না?
হ্যাঁ মা আছে।
আচ্ছা, মা আছে আর আপনারা তিন ভাই বোন, টোটালে চারজন।
হুম, দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। ভাই কি বড় না ছোট?
হুম।
ভাই বড় না ছোট?
ভাই সবার ছোট।
সবার ছোট। আচ্ছা, আপনি সবার বড়।
হুম।
থাকেন কোন জায়গায়?
থাকে এই যে সাভারে থাকি, ঢাকা সাভারে।
বাড়ি ঘর আছে?
দেশের বাড়ি রংপুরে, থাকি সাভারে।
ওখানে ঘর আছে?
হ্যাঁ রংপুরে আমার নানির বাড়ি আছে।
নানির বাড়িতে আর কি থাকেন না, বাবার বাড়িটা নাই?
না বাবার বাড়ি নেই।
আচ্ছা, পড়াশোনা করছেন একটু?
না ভাই পড়াশোনা করি নাই। পড়াশোনা করলে তো মনে করেন একটা চাকরি বাকরি করে খাইতে পারতাম।
ও,
আজকে লেখাপড়া নাই দেখি তো প্রতিবেদনে আইছি।
ও, তো লেখাপড়া না থাকলে প্রতিবেদন আসতে হইব।
হ্যাঁ ভাই লেখাপড়া থাকলে মনে করো একটা গার্মেন্টস এ জব করতে পারতাম, কিংবা একটা চাকরি নিতে পারতাম, ভালো একটা চাকরি করতে পারতাম।
হুম, ও, এমনি তো মার্শাল্লাহ উঁচা লম্বা আছেন, চাকরি তো হয়ে যেত একটু লেখাপড়া থাকলে।
হ্যাঁ গেছিলাম ভাই, বলে যে লেখাপড়া লাগবে। গার্মেন্টসে গেছিলাম, কয় নিজের নামটা লিখতে হবে, বাবা মার নাম লিখতে হবে, পারি না তো।
হুম, কাগজপত্র লাগবো, সার্টিফিকেট লাগবে।
হুম, অনেক কিছু লাগবে ভাই, ওগুলো তো আমাদের কাছে নাই এর লেগে।
আচ্ছা আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন একটা ভালো একটা মানুষের জন্য আইছি যে আমার দুঃখ কষ্ট বুঝে শুনে আমার পাশে এসে থাকবে, এরকম একটা মানুষ চাই যে আমার আপদে বিপদে সবসময় পাশে থাকবে, কখনো ছেড়ে না যায়, এরকম একটা মানুষ চাই।
হুম, আচ্ছা, অনেক প্রবাসীরা আছে, সুন্দর মেয়ে একটা খুঁজে, যদি ভালো টালো হয়, গরিব হইলেও বিয়ে শাদী করে। যদি অনেক দূরে বিয়ে করতে চায়, বা যেমন আপনাদের বাড়ি রংপুর, থাকেন ঢাকায়, ধরেন চট্টগ্রামের মানুষ বিয়ে করতে চাইবে, হবে?
সমস্যা না, এক দেশের হইলেই হয়।
কিছু হইলে হইবো।
হুম, খালি আমার মনের দুঃখ বুঝে পাশে থাকলে হবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ওই যে ফোন নাম্বারটা আপনার কাছে আছে, আপনি একটু বলে দেন।
বলে দিলে হবে না?
হুম।
আমার সাথে সাথে একটু বলে না।
ওকে।
দর্শক, এই যে মাহির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট বলেন, zero one eight zero six four one nine four seven nine, এটাই নাম্বার না?
Zero one eight zero six four one nine four seven nine. হ্যাঁ, এটাই নাম্বার।
আচ্ছা দর্শক, এই যে আপু আমার সাথে যে নাম্বারটা বলছে এটাই হচ্ছে ওনার অরিজিনাল নাম্বার। এই নাম্বার ব্যতীত কোনো নাম্বার যদি স্ক্রিনে পান বা অন্য নাম্বারে আপনারা ফোন দিয়ে প্রতারিত হন তাদের, তাহলে আমাদেরও কিছু করার নাই, আপুটারও কিছু করার নাই। আপনারা অবশ্যই মুখে বলা নাম্বারে স্ক্রিনের সাথে মিলিয়ে ফোন দিবেন, কারণ ভিডিওতে বর্তমান ভিডিওগুলো এই ডাউনলোড করে করে বিভিন্ন চ্যানেলে ট্যানেলে ছাড়া হয়, এই জন্য আপনারাও সঠিক মানুষকে খুঁজে পান না। এই মুখে যে বলা নাম্বারটা ছিল এটাতে স্ক্রিনে আমি বসাই দেবো উপরে স্ক্রিনে, আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিলে এই আপুটার সাথেই কথা বলতে পারবেন। আচ্ছা, এই যে আপনাদের আপনার ভিডিওতে বলে নাম্বার বসায় বসায় অন্য চ্যানেলে ছাড়া হয়, এটা কি সত্যি?
এরকম। হ্যাঁ ভাই, কি করে মনে করো ভিডিওটা ডাউনলোড করে আপনার চ্যানেল থেকে নিয়ে ওই অর্ধেক আমার যেইটুকু নাম্বার থাকে ওইটুকু কাইটা দিয়া মনে করো অন্য মেয়েদের নাম্বার বসায় দেয়।
হুম, নাম্বারটা কাইটা দেয়া, হ্যাঁ হ্যাঁ বসায় দেয়, তখন আপনারা আবার যারা আপনার সাথে কথাবার্তা বলতে,
হুম। তো মনে করো আমাকে তো পায় না, অন্য মেয়েদের সাথে কথা বলে তারা ভিডিও কলে আসে না, তারা পরে প্রতারিত হয়ে তখন আমাকে ধরে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যে আপনার সাথে সরাসরি দেখা করতে চাইলে ঠিকানা দিবেন?
হ্যাঁ, আমি বলছি তো সাভারে থাকি, কেউ যদি রিয়েলিটি আমাকে দেখতে চায় সাভারে আসবে, আমার সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ করবে, কোনো সমস্যা নেই। আর যদি কোনো ভিডিও ফোন টোন ব্যবস্থা থাকে তাহলে সেটা হয়ে যাবে না।
অবশ্যই অবশ্যই ভিডিও কলে কথাবার্তা বলবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দর্শক, তো আমরা তো সবকিছু জানার চেষ্টা করছি, আপনাদের যা কিছু জানার আছে বিস্তারিত ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।